Shamima Blog-এ আপনাদেরকে আবারও স্বাগতম। আজকে আমরা এসেছি চুনারুঘাটের তেলিয়াপাড়া নয়া আটি মাছের বাজারে। চলুন বাজারের ভেতরে ঢুকে দেখি আজ মাছ আর সবজির অবস্থা কেমন।
বন্ধুরা, বাজারে ঢুকেই যেটা চোখে পড়ছে, মাছের দাম সত্যিই অনেক বেশি। রমজান মাস আসতে আর খুব বেশি দেরি নেই, এর আগেই সবজি, মাছ, এমনকি মাংসের দামও অনেকটাই বেড়ে গেছে।
এই যে দেখছেন, এই মাছটার দাম আজকে 480 কেজি প্রতি এত টাকা, যেটা কিছুদিন আগেও ছিল অনেক কম। সবজির দিকেও তাকালে একই অবস্থা। সাধারণ মানুষের জন্য বাজার করা এখন সত্যিই কষ্টকর হয়ে যাচ্ছে।
আমরা যারা প্রতিদিন বাজার করি, তাদের জন্য এই দাম বাড়ার বিষয়টা অনেক বড় চাপ। রমজান সামনে রেখে যদি এভাবে দাম বাড়তে থাকে, তাহলে সাধারণ মানুষ কিভাবে চলবে, এই প্রশ্নটাই এখন সবার মুখে মুখে। বন্ধুরা, বাজার থেকে বের হয়ে আমরা সাতছড়ি হয়ে এখন চুনারঘাটের দিকেই রওনা দিয়েছি। চারপাশের এই রাস্তা, গাছপালা আর পরিবেশ মনটাকে একটু হলেও শান্ত করে দেয়। আজকের মতো এই ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবার নতুন কোনো ভ্লগ নিয়ে খুব শিগগিরই দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।